২১তম বর্ষ উদযাপন। এখনই ২৫ মিটার লজেন্স দৌড় হয়ে গেল শুরু। যদিও প্রতিযোগী মুখে ফোটে হাসি, তবু বুক দুরু দুরু, কে হয় কে হয় প্রথম ভাবনা সবারই মনে।
শিক্ষা, চেতনা ও সম্প্রীতিকে মেলবন্ধনে বাঁধার একটা প্রয়াস ওনারা নিয়েছেন।
২১তম বর্ষ উদযাপন। এই উপলক্ষে বিভিন্ন খেলাধুলার ওপরে অনুষ্ঠান চলছে, যেমন ক বিভাগের ২৫ মিটার লজেন্স দৌড় বালক বালিকা, খ বিভাগের ৩০ মিটার লজেন্স দৌড় বালক বালিকা, গ বিভাগের ৫০ মিটার আলু দৌড় বালক বালিকা এবং ৭৫ মিটার দৌড় বালক বালিকা, খ বিভাগের ৩০ মিটার বিস্কুট দৌড় বালক বালিকা। এছাড়াও আছে গুলি চামচ বালক বালিকা, ১০০ মিটার দৌড় বালক বালিকা। সর্বসাধারণের জন্য আছে হিট উইকেট, মিউজিক্যাল চেয়ার। এই সমস্ত বিষয়গুলি অমরাগড়ী অঞ্চল স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে হচ্ছে। ছাত্রছাত্রী বা সাধারণ মানুষের মধ্যে যে শারীরিক চর্চা, সেই চর্চা করার জন্যে এরা খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন। এছাড়াও এদের বিভিন্ন রকম কর্মসূচি আছে, যেমন গত ১৮ই জানুয়ারি হয়ে গেছে শীতবস্ত্র অনুষ্ঠান। সেখানে কোনো এক বিশেষ ব্যক্তি তার নিজস্ব দানে এই শীতবস্ত্র দান করেছেন। ওটা হয়েছিল চক দুর্গা মন্দির প্রাঙ্গণে। আমার নাম শ্রী উত্তম কুমার পাল, লেখালেখির সঙ্গে যুক্ত। বিভিন্ন উৎসব অনুষ্ঠানে তাৎক্ষণিক কবিতা লিখতে আমি পছন্দ করি এবং সেটা সঙ্গে সঙ্গেই পাঠ করে থাকি।
অমরাগড়ী অঞ্চল স্পোর্টস অ্যাসোসিয়েশনের ২১তম বর্ষ উদযাপনের আমাকে যে উদ্বোধক হিসেবে আমন্ত্রণ করেছে তার জন্য কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ। আমি খুব আপ্লুত হয়েছি যে এত বড় অনুষ্ঠান ওনারা উদ্যোগ নিয়েছেন, যেখানে ওনাদের উদ্দেশ্য শিক্ষা, চেতনা ও সম্প্রীতিকে মেলবন্ধনে বাঁধার একটা প্রয়াস ওনারা নিয়েছেন এবং ওনাদের ভিতরে যে আরও একটা উদ্দেশ্য আছে তা এখানে আমি এসে জানতে পারলাম যে দুস্থ জনদের কিছু দেওয়ার জন্য ওনারা এই বিরাট উদ্যোগটা নিয়েছেন। সত্যি একটা ধন্যবাদ ওনাদের প্রতিটি সভাপতি, সম্পাদক ও সকল সভ্যবৃন্দকে। খুব ভালো লাগছে যে আমি একজন শিক্ষিকা হয়ে বলতে চাই যে আজকাল যে মোবাইল নির্ভর হয়ে পড়েছে ছাত্রছাত্রীরা, সেখান থেকে বার করে নিয়ে এসে যে উদ্যোগটা ওনারা নিয়েছেন। সকাল থেকে মাঠে ছিলাম, নানান রকম খেলা দেখছিলাম, নিজেও ওদের সঙ্গে মিশে গিয়েছিলাম। তা আমার ক্রীড়া বিষয়ে বিশেষভাবেই আমি বলতে চাই, ক্রীড়া মানেই মনের বিকাশ, দেহের পাশাপাশি প্রাণে জাগায় উচ্ছলতা, দুচোখ ছড়ায় হাসি। ক্রীড়া মানেই বদ্ধ ঘরের বাইরে চলে আসা, ক্রীড়া মানেই সবুজ মাঠের সজীব ভালোবাসা। আমার ছাত্রছাত্রীরা এখানে সেই উদ্যম নিয়ে খেলছে। আমি তোমাদের কাছে বলবো যে এই খেলা যেন না হারিয়ে যায়, তোমরা বারে বারে এই সবুজ মাঠে প্রাণ খোলা হাসি খেলো, জীবনে উন্নতির পথে এগিয়ে যাও। আবারও সমগ্র আমার অমরাগড়ী অঞ্চল স্পোর্টসের অ্যাসোসিয়েশনের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি।
হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? না হয় আরও খানিক ঘুমিয়ে তুমি থাকো। না না, ঘুমিয়ে থাকা অলস মনের মানুষ, আজ যে অমরাগড়ির স্পোর্টস আছে, আছে কি তা হুঁশ? তাড়াতাড়ি উঠি, সময় ধরে ছুটি, ট্রেন ধরতে হবে। দূরত্ব কম নয়, সময়ে পৌঁছে যেতে পারবো তবে। জল ঢেলে স্নান সেরেছি, বেরিয়ে পড়েছি সাথে সাথে, ট্রেন পেয়েছি সময় মতো, মন মেতেছে তাতে। 8:10-এ হয়েছি হাজির, মাঠের প্রস্তুতি চলছে, শোভাযাত্রা হয়ে গেছে শুরু, কেউ কেউ বলছে। রোদ ঝলমল আকাশ, বাতাস ও আছে, বাতাসে আছে মাদকতা, স্বাভাবিক দিন প্রকাশ করছে তার সরলতা। আসে ওই শিশুদল, ওরা চঞ্চল করে ছোটাছুটি, লাজুক লাজুক আছে কেউ, তারা আসে গুটি গুটি। মেয়ে সাথে হলো দেখা মিলি মিষ্টি আলাপনে, তারও আগে কর্মী এক আনন্দ দিয়েছে মনে। এলো বাবু হক, কিছু সংবাদ, পরে কন্যার সাথে পরিচয়, সম্মান জানালো সে, জানি এ মান্যতা তার দেবে জয়। ধীরে ধীরে আসছেন শিক্ষক শিক্ষিকা কর্মীগণ, কর্মে তারা উঠছে মেতে, মনে জাগায় অনুরণন। মাইক উঠেছে জেগে, সানাই নিয়ে আছে মেতে, ঘোষণায় জানা যায় অনুষ্ঠানের আসল রূপটি পেতে। নিষেধ আছে তবু ট্রাকে চলে গাড়ি, এ কোন সংস্কৃতি হলেও বেমানান, বড় ভাবছি এ কেমন তর রীতি। শুরু হয়ে গেল অতিথি বরণ, ব্যাজ এঁটে দিয়ে একে একে সব অতিথিরে একান্ত আপন করে নিয়ে এসেছে শিশুরা, যেমন তেমনই হাজির অভিভাবিকা, অন্য তাদের উপস্থিতি।
সন্তানে তুলে দিতে জয়ের টিকা দেওয়া হবে চেস্ট নম্বর সব প্রতিযোগিতার জন্য। উৎফুল্ল শিশুগণ পেয়ে জয় হবেই তারা ধন্য। মাইক্রোফোনে বিভ্রাট থেমে গেছে তার কথা, কাজে বাধা সবার মনেই দিয়ে গেল ব্যথা। চেষ্টা চরিত্রেই ফিরে এলো সে মাইক্রোফোনের প্রাণ, দেয়নি কষ্ট বেশি তাই বেঁচে গেল সবার মান। চেস্ট নম্বর হয়েছে দেওয়া, সাথে টিফিনটাও পায়নি যারা, নম্বর দেওয়া হলো তাদেরটাও। এরই মাঝে শংসাপত্রে সই চলছে সেটাও, উত্তর হতে বাতাস বই বলছে আমাদের সাথে নাও। এখন অনুষ্ঠান উদ্বোধন ঋতু মান্না ম্যাডামের হাত হয়ে বাতির মুখে অগ্নি সংযোগ করেন দেশলাই লয়ে। করতালে ভরে গেল মঞ্চ, অনুষ্ঠান হলো উদ্বোধন, প্রফুল্ল চিত্তে ভরে গেল দেখি সবাকার মন। এখনই 25 মিটার লজেন্স দৌড় হয়ে গেল শুরু। যদিও প্রতিযোগী মুখে ফোটে হাসি, তবু বুক দুরু দুরু। কে হয় কে হয় প্রথম ভাবনা সবারই মনে, প্রস্তুত সবাই চোখ কান খাড়া রেখে এইক্ষণে। শুরু হয়ে গেল লজেন্স মুখে নিয়ে ছোটা, তারই দখলে যাবে ভেবো না অন্য কেউ পাবে ওটা। পুরস্কার পাও বা না পাও ভাবে লজেন্স তো লজেন্সের রস যখন আসবে মুখে তখন ওটা থাকবে তোমার বশ। যে বেলুন ছিল মঞ্চের পরে কেউ কেউ তার ফাটছে, হয়তো এখানে লাগছে না ভালো, তারা একে একে কাটছে। খেলা চলছে পুরোদমে, ব্যস্ত সদা নিয়ামকগণ, তাদের সাথে স্বেচ্ছাসেবক মিলিয়ে নিয়েছে মন। উত্তর হতে হিমেল হাওয়া, তবু কারো মাথায় ছাতা, ঝিমিয়ে আছে রোদের আগুন, খোলেনি তেজের খাতা। বাবারা কর্মে ব্যস্ত, তাই মায়েরা সন্তানের সাথী, বেশিরভাগ মায়েরা হাজির নিয়েছে আসন পাতি। FSTVর পক্ষে আব্দুল রহিম মল্লিক প্রচার মাধ্যমে প্রকাশ করে নয়া দেশাধিক। সুস্থ সংস্কৃতির বার্তাবাহী ভরছে দেশময়, তাদের শুভ প্রচেষ্টা এনে দেবে জয়। যেসব প্রতিযোগী বসে অপেক্ষায় আছে, একটু ধৈর্য ধরো, অনুরোধ তাদের কাছে। ঘড়ির কাঁটা বলছে এখন দুপুর 2, আর কেন আহারে দেরি, এসো সামিল হই। চলছে খেলা, চলছে আহার, সব কিছুই চাই, খেলা বা কাজ যাই হোক শক্তি তো চাই।